নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, আপনি কি ফ্ল্যাট, বাড়ি বা এগুলো কিছু কেনার কথা ভাবছেন? হ্যাঁ, Home Loan সস্তা হচ্ছে। কেন বলছি এই কথা পুরো ভিডিওতে জানাবো। এছাড়াও আপনি যত রকমেরই লোন নিন না কেন, লোন কিন্তু সস্তা হতে চলেছে। কেন? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই আজকে নয় এপ্রিলে কি করেছে, আমাদের repo rate কম করে দিয়েছে। পুরো ব্যাপারটা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে কথা বলবো। তার সাথে সাথে কথা বলবো আমাদের ডোনাল্ড কাকু, আমাদের ডোনাল্ড ট্রাম্প কাকু, সে যা যা করছে, তার tarrif যুদ্ধ চলছে, সে tarrif যুদ্ধ শুরু করে দিয়েছে চায়নার সঙ্গে, ইন্ডিয়ার সঙ্গে, পুরো ওয়ার্ল্ডে ইকোনমি বিভিন্ন রকমভাবে মানে এফেক্টেড হতে চলেছে এই যতদিন ডোনাল্ড ট্রাম্প ওখানে থাকবে, আমেরিকার প্রেসিডেন্ট থাকবে। সব বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলি বন্ধুরা, আমার অনেক কাজের ভিডিও আছে, আপনারা সাবস্ক্রাইব করেন কিন্তু দেখেন না। শুধু সাবস্ক্রাইব করে শুধু মানে শুধু সাবস্ক্রাইব করে কী লাভ, আপনারা যদি ভিডিও না দেখেন, ভিডিও দেখে ভালো লাগলে যদি লাইক না করেন, আমিও বুস্ট আপ কীভাবে হব, তাই না? তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, কাজের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আমার ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি টপিকে। দেখুন, নতুন RBI গভর্নর এসছেন, উনি এসে repo rate কম করেছে। প্রথমে বলি repo rate কি। Repo rate হচ্ছে সেই রেট যেটি করা হয়েছে আজকে সিক্স পার্সেন্ট। এই রেটে বিভিন্ন ব্যাংক RBI থেকে লোন নিতে পারবে, এটা হচ্ছে repo rate. এই ইন্টারেস্টটা কমে যাওয়া মানে এই repo rate কমে যাওয়া, টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট কম করা হয়েছে, সিক্স পয়েন্ট টু ফাইভ ছিল, সেখান থেকে সিক্স পার্সেন্ট করা হয়েছে। এতে ব্যাংক কি হবে, ব্যাংক মনে করুন আমাকে আপনাকে লোন দেয়, ব্যাংক কি করে এই টাকাটা RBI থেকে ধারে নেয় বা লোনে নেয়, সেখানে সে সিক্স পার্সেন্ট রেটে কি করবে, ইন্টারেস্ট দেবে। কিন্তু ব্যাংক দেখা যাবে সেইটা যখন আমাকে বা আপনাকে লোন দেবে সে সেভেন পার্সেন্ট নেবে। যেহেতু এর আগে সিক্স পয়েন্ট ফাইভ ছিল, ফেব্রুয়ারি মাসে সিক্স পয়েন্ট টু ফাইভ করা হয়েছিল, আজকে সিক্স পার্সেন্ট করা হয়েছে, তার মানে ফিফটি বেসিস পয়েন্ট মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট রেট RBI কম নিচ্ছে। তাহলে ব্যাংক কিন্তু এই ইন্টারেস্ট রেটটা যখন ও কমে পাচ্ছে, ব্যাংক কি চাইবে, সেই যে টাকাটা সে নিচ্ছে সে আমাকে আপনাকে লোন দিতে চাইবে। যখন আমাকে আপনাকে লোন দিতে চাইবে তখন লোনের ইন্টারেস্ট রেটটাও কমে আসবে। এর ফলে আমি আপনি যদি বাড়ি কিনতে চাই বা ফ্ল্যাট কিনতে চাই, আমরা কিন্তু খুব সুন্দর মানে খুব কম ইন্টারেস্ট রেটে এই বছর দু হাজার পঁচিশটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ঠিক যেরকম কোভিডের সময় হয়েছিল, মানে একটা পুরো কোহরাম মেচে গিয়েছিল, ঠিক এই ডোনাল্ড ট্রাম্পের জন্য কিন্তু পুরো ওয়ার্ল্ড পলিটিক্সে, ওয়ার্ল্ড ইকোনমিতে অনেক বড় একটা ঝটকা লেগেছে tarrifwar. সেটা নিয়ে পরে আসছি। তার আগে বলি, এই বছরটা যদি আপনি প্ল্যান করেন যে আপনি ফ্ল্যাট কিনবেন বা বাড়ি কিনবেন বা জমি কিনবেন, এই বছরটা কিন্তু খুব ভালো বছর আপনার জন্য হতে চলেছে। এর সাথে সাথে কিছু লসও হচ্ছে। কীরকম, যাদের ফিক্সড ডিপোজিট আছে, আপনাদের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্টও কিন্তু কম হতে চলেছে। সুতরাং এই সময়টা কিন্তু ফিক্সড ডিপোজিট করার সময় নয়। আপনাদের যাদের ফিক্সড ডিপোজিট আছে সেটাকে হোল্ড করে রাখুন, কিন্তু ভাঙবেন না ফিক্সড ডিপোজিট। ফিক্সড ডিপোজিট ভেঙে যখনই আপনি করতে যাবেন তখন কিন্তু আপনি কম ইন্টারেস্ট রেট পাবেন, কারণ কি করেছে? Repo Rate কমিয়ে দিয়েছে RBI. সুতরাং আপনিও কিন্তু কম ইন্টারেস্ট রেটেই ফিক্সড ডিপোজিট করতে পারবেন। যেগুলো আপনার ফিক্সড ডিপোজিট আছে সেগুলোকে রেখে দিন, সেগুলো এখন ভাঙবেন না, যখন আবার বাড়বে তখন ভাঙার কথা চিন্তা করবেন। তাহলে লাভ হচ্ছে কি, যে যে কোনো লোন, আপনি গাড়ি নিন, আপনি বাইক নিন, আপনি ফ্ল্যাট কিনুন, বাড়ি কিনুন, জমি কিনুন, এই লোনগুলো কিন্তু সস্তা হতে চলেছে। এবং যাদের এক্সিস্টিং লোন আছে, যেগুলো ফ্লোটিংয়ে ছিল, সেই ফ্লোটিংয়ের ইন্টারেস্টগুলো কিন্তু কমে আসবে। তার ফলে কিন্তু আপনি, আমি, আমরা বেনিফিটেড হতে চলেছি। এই repo rate কম হওয়ার জন্য কি হবে, মানুষের কাছে কিন্তু পয়সা বেশি হবে। আপনি খেয়াল করবেন, আপনার ফোনে এস এম এস ঢুকবে, আপনার আদিত্য বিড়লা ফাইন্যান্স থেকে এত পার্সেন্ট লোন অ্যাপ্রুভড, আপনার টিভিএস ক্রেডিট সাথী থেকে এত পার্সেন্ট লোন অ্যাপ্রুভড, আপনার বাজাজ ফাইন্যান্স থেকে এত টাকা লোন অ্যাপ্রুভ, এবং আপনি এই পার্সোনাল লোনগুলো নেবেন। আমার ঋণের ফাঁদ, ডেট ট্র্যাপের ভিডিওটা অবশ্যই দেখবেন কোনো পার্সোনাল লোন নেওয়ার আগে। দেখুন, Home Loan আমাকে নিতে হবে, কিছু করার নেই, কিন্তু এই পার্সোনাল লোন যেগুলো আপনার কাছে ফোন আসবে, দাদা লোন নিন, স্যার আপনি এই, স্যার লোনটা নিন, স্যার এটা করুন, হ্যাঁ, এরপরে লোন নেবেন আপনি, তারপরে যখনই একটা ইএমআই বাউন্স হবে তখনই এদের আসল রংটা কিন্তু আপনি দেখতে পাবেন। সুতরাং এই লোন মানে আমি আপনি লোন নেওয়া শুরু করব, যখন আমরা কম ইন্টারেস্ট রেটে পাবো, আমাদের ইএমআই কম পড়বে, আমরা কি করব, লোন নেব। এবং লোন নিয়ে কি করব, কিছু না কিছু কোথাও না কোথাও তো খরচা করব, কিছু না কিছু কিনবো। ফলে এই যে কেনাকাটি যখন বাড়বে, তার সাথে সাথে কিন্তু ইনফ্লেশনও বাড়বে, মানে জিনিসের দামের মানে জিনিসের দামগুলোও কিন্তু বাড়বে। সুতরাং এই ব্যালেন্স করার জন্যই RBI কি করেছে, এই repo রেটটাকে ছ পার্সেন্টে এনেছে। আপনারা জানেন কিনা আমি জানি না, কোভিডের সময়তে এই repo rate চার পার্সেন্ট চলে এসেছিল। কেন চার পার্সেন্ট এসেছিল? যে গভর্নমেন্ট চাইছিল, সবার চাকরি চলে গিয়েছিল, লোক বাড়িতে বসেছিল, লোককে কি করবে, টাকা দিতে হবে, লোক যদি খরচা না করে তাহলে ব্যালেন্স কি করে থাকবে জিনিসটা। সেই ব্যালেন্স করার জন্য RBI repo rate চার পার্সেন্ট এনে দিয়েছিল। এবং তারপরে জানেন প্রচুর মানুষ লোন নিয়েছে এবং প্রচুর মানুষের লোন নিয়ে কিন্তু সেই পয়সা এদিকে ওদিকে নষ্ট হয়ে গিয়েছে এবং সে এখন প্রত্যেক মাসে ইএমআই চুক্তা করছে। সুতরাং লোন নেওয়ার আগে অবশ্যই ভাববেন। বন্ধুরা, এটা হচ্ছে এই repo rate নিয়ে যেটা বলার ছিল সেটা বললাম। এবার বলছি যে RBI গভর্নর বা RBI এই জিনিসটা করতে বাধ্য হলো কেন? কারণ আপনারা যদি গত দু তিন দিনের নিউজ ফলো করে থাকেন, আপনারা জানবেন ডোনাল্ড ট্রাম্প কি করেছে, tarrif লাগানো শুরু করেছে। tarrif কি? tarrif মানে হচ্ছে, মনে করুন আমাদের ইন্ডিয়া যখন কোনো জিনিস কোনো দেশে, কোনো দেশে ঠিক নয়, অ্যাকচুয়ালি আমেরিকাতেই আমরা যদি কোনো জিনিস পাঠাই, আমেরিকা tarrif লাগিয়েছে, তো আমরা যেই জিনিসগুলো আমেরিকাতে কি করব, এক্সপোর্ট করব, সেই জিনিসগুলোর দাম বেড়ে যাবে। আমাদের ইন্ডিয়াতে পঁচিশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট যে tarrif লাগানোর কথা হচ্ছে, যদি সেটা হয়, তার মানে একশো টাকা দিয়ে যে জিনিসটা আগে যেত সেটা যাবে একশো পঁচিশ টাকায়। সুতরাং এতে কি হবে, আমাদের এক্সপোর্টে এফেক্ট পড়বে এবং আমাদের যেহেতু ওখানে যদি ডিমান্ড না থাকে তাহলে কিন্তু যে প্রফিট, কোম্পানিগুলোর যে প্রফিট, সেই প্রফিটগুলো কমে আসবে। এর ফলে কি হবে, একটা সমস্যা তৈরি হবে। সুতরাং এই জন্যই এই tarrif নিয়ে এত কথা হচ্ছে। আপনারা গত দু তিন দিন আগের যদি শেয়ার মার্কেট দেখেন, দেখবেন আমেরিকার বাজার দশ পার্সেন্ট পড়ে গিয়েছিল। আমাদের টিসিএস, ইনফোসিস এই বড় বড় শেয়ারগুলোও কিন্তু দশ পার্সেন্ট বারো পার্সেন্ট করে পড়ে গিয়েছিল। কেন? সার্ভিসেস সেক্টরে এফেক্ট হবে, অনেক লোকের চাকরিও চলে যেতে পারে। কারণ যখন এই রিসেশন যেটাকে বলে মন্দি, মন্দি যদি হয় আমেরিকাতে, তার এফেক্ট কিন্তু পুরো ওয়ার্ল্ডে পড়বে। আর আমেরিকাতে মন্দি হলে কি হবে, এই যে আমাদের বড় বড় IT কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো যেসব ওখানে সার্ভিসেস দেয় বা জিনিস এখান থেকে এক্সপোর্ট করে, সেই জিনিসগুলোতে এফেক্ট পড়বে, অনেক মানুষের চাকরিও কিন্তু যেতে পারে যারা এইসব কোম্পানিগুলোতে কাজ করে। কিন্তু ডোনাল্ড বাবা কি করছে, চায়নাকে একশো চার পার্সেন্টের tarrif লাগিয়েছে। মানে যেই জিনিসটা আগে চায়না হতো একশো টাকা দিয়ে ওখানে পাঠাতো, এখন সেটা পাঠাতে গেলে দুশো চার টাকা লাগবে, একশো চার পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। সুতরাং ও পাগল হয়ে গিয়েছে, ও পুরো ওয়ার্ল্ডকে নিয়ে খেলা করছে এবং ও করতেই থাকবে। এই দু হাজার পঁচিশে কিন্তু এই ট্রাম্প বাবার বিভিন্ন রকম কিছু না কিছু কিছু না কিছু আসতেই থাকবে। সুতরাং শেয়ার মার্কেটেও অনেক রকম এর এফেক্ট পড়বে, আপনারা যদি ফলো করেন আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং এই রিসেশন বা মন্দির কিন্তু একটা কি হচ্ছে, ঝুঁকি তৈরি হচ্ছে। কিন্তু পজিটিভ দিক এটাই যে আমাদের ভারত, ইন্ডিয়া কিন্তু অনেক স্ট্রং পজিশনে আছে। ইন্ডিয়ার শেয়ার মার্কেট কিন্তু ততটা পড়েনি যতটা আমেরিকার মার্কেট পড়ে গিয়েছে, কারণ আমাদের ইকোনমি কিন্তু ঠিকঠাক আছে, স্টেবল আছে। আমাদের RBI এর স্টেপগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে, অনেক স্টেবল ইকোনমি কিন্তু আমাদের ইন্ডিয়া। কেন? ইন্ডিয়ার যে মার্কেট অনেক বড় মার্কেট, আমরা অলমোস্ট একশো পঞ্চাশ কোটি অলমোস্ট একশো পঞ্চাশ কোটি ইন্ডিয়ার পপুলেশন। সুতরাং আমাদের মার্কেটটা অনেক বড় মার্কেট, জিনিসের বিক্রি কেনা এগুলো সব চলতেই থাকে। সুতরাং আমাদের মার্কেটে কিন্তু অতটা বেশি এফেক্ট পড়ছে না, কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে পড়বে। এই সমস্ত কারণগুলোর জন্যই কিন্তু আজকে RBI repo rate কম করতে বাধ্য হয়েছে এবং এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো। আমরা যারা নতুন বাড়ি কিনবো বা ফ্ল্যাট কিনবো বলে আমরা এতদিন অপেক্ষা করছিলাম, নতুন গাড়ি কিনবো বলে অপেক্ষা করছিলাম, এটা কিন্তু বেস্ট টাইম হতে চলেছে দু হাজার পঁচিশের সালটা। হয়তো এরপরে ট্রাম্প বাবার যে উপর নিচ উপর নিচ সেটা হয়তো একটু শান্ত হবে। সুতরাং আপনি যদি প্ল্যান করেন তাহলে দু হাজার পঁচিশে আপনি কিন্তু ফ্ল্যাট বা বাড়ি বা জমি কেনার প্ল্যান করতে পারেন, খুব ভালো আপনি বেনিফিট পাবেন, আপনার ইন্টারেস্টটা অনেক কম দিতে হবে, ইএমআই আপনার অনেক কম পড়বে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, ভেবেছিলাম দুটো পার্টে করব কিন্তু একটাতেই করে দিলাম। যাই হোক, অনেক কথা বলা যায়। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একবার একটু লাইক বাটনটা টিপে দেবেন, কিছুই নয়, এইটুকুনি একটুখানি ক্লিক করতে হবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আবার পরের ভিডিও দেখার জন্য কি করবেন, বেল আইকনটাও বাজিয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।